আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের অফার প্রাইজে চমক কসমেটিক্সে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেন তারা বেশি সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। তো মেকআপের শুরুতে আমরা নিয়ে নিয়েছি একটা আপনার চাশিমি একটা ফাল হোয়াইটেনিং একটা সিরাম রেখেছি। এটা কিন্তু খুব ভালো মানের সিরাম। এটা আপনাদের স্কিনটা গ্লাস ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ধুয়ে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন রাত্রেবেলায়। খুব ভালো মানের আমরা সিরাম রেখেছি, একদম স্কিনটা একদম ফাল হোয়াইটেনিং, একদম পুরো হোয়াইটের মতন করবে পাল। খুবই ভালো মানের একটা সিরাম রেখেছি আমরা। এই সিরামটা থাকবে মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এনআইও এক্সের একটা থাকবে সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে কিস বিউটি ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে গোল্ডেন কালারের। এটা সব স্কিনের জন্য আমরা নিয়ে নিয়েছি গোল্ডেন কালারের একটা কিস বিউটি ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে। দেখুন খুব চমৎকার একটা হাইলাইটার রেখেছি, গোল্ডেন কালারের একটা হাইলাইটার দেখুন। এটা হচ্ছে লিকুইডটা দেখুন, একদম একদম আপনার হচ্ছে লিকুইডটা গোল্ডেন কালার একটা হাইলাইটার থাকবে। তারপর থাকবে হান্ডিয়ানে, দেখুন এখানে থাকবে হান্ডিয়ানের এক নম্বর শেড, দুই নম্বর শেড, তিন নম্বর শেড এখানে রয়েছে। যে কোনো লিকুইড একটা ব্লাশ নিয়ে যাবেন, এই ব্লাশটা একটু সোয়াচ করে দেখা দেন। এই দেখুন, এই যে লিকুইড যে ব্লাশনটা, সেই ব্লাশনটা আমি দেখা দিচ্ছি। দেখুন এই যে এভাবে প্রত্যেকটা শেড রয়েছে, আপনারা যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন।
এই যে
এটা হচ্ছে লিকুইড ব্লাশন থাকবে, লিকুইড ব্লাশন থাকবে। এক নম্বর শেডটা একটু সার্চ করে দেখা দেন আপনাদেরকে, খুব সুন্দর। এটা হচ্ছে হান্ডিয়ানের লিকুইড ব্লাশন দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে হালকা গোলাপি কালারের ভিতরে, খুব সুন্দর, খুবই সুন্দর। তারপরে থাকবে এখানে ফাইভ পিসের ব্রাশ সেট থাকবে। দেখুন এই ব্রাশ সেটটা থাকবে একদম সফট একটা ব্রাশ সেট থাকবে, পুরো ফাইভ পিসের এই ব্রাশ সেটটা থাকবে, ডায়মন্ড কাট একটা ব্রাশ সেট থাকবে ফাইভ পিসের। তারপরে আমরা এখানে রেখেছি মিস রোজ ব্র্যান্ডের ফাউন্ডেশন রেখেছি, যে কোনো একটা ফুল কভারেজ, এটা কিন্তু ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, তিনটা কালার আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে হুদা বিউটি ব্র্যান্ডের সাদা যে কাজলটা, অনেক কাজল আছে আপনার লাগে না, এটা কিন্তু আপনার দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন দেওয়া মাত্রই, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, সাদা কাজলটা থাকবে। তারপর থাকবে অটো একটা কাজল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ল্যাকমি ব্র্যান্ডের অটো একটা কাজল নিয়ে নিয়েছি। দেখুন ব্ল্যাক কাজলটা দেখুন, একটু হাতে একটু সস করে দেখা দেয়, এটা কাটার কোনো মানে সমস্যা নাই, আপনার ঘোরাবেন উঠবে।
এই ব্ল্যাক
তারপরে আমরা একটা নোট কাজল রেখেছি, দেখুন একটা নোট কাজল রেখেছি। তারপরে রেখেছি এখানে গোল্ডেন রোজের একটা ভলিউম একটা মাস্কারা রেখেছি। তারপরে রেখেছি গোল্ডেন রোজের একটা ভলিউম একটা আইলাইনার রেখেছি। তারপরে এখানে থাকবে আপনার এলিগেল একটা কনসিলার থাকবে। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপরে থাকবে এই পেস্ট পাউডার থাকবে। এই পেস্ট পাউডার হচ্ছে আমি আপনাদেরকে একটু বুঝে দিচ্ছি, primer, primer matte face powder. এটা হচ্ছে প্রাইমার, আপনার যে টোটালি কোনো প্রাইমার লাগবে না, এটা হচ্ছে প্রাইমার বেস।
প্রাইমারি বেজ
এই ফেস পাউডার ব্যবহার করলে আপনাদের টোটালি কোনো প্রাইমার আগে দেওয়া লাগবে না। প্রাইমার বেস ফেস পাউডারটা ফুল কভারেজ একটা ফেস পাউডার, সাথে থাকবে পাপ।
এই ফেস পাউডার রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি একটা বডি ক্রিম রেখেছি, একদম আপনার হচ্ছে দিনের বেলা একবার এমনকি রাত্রেবেলা একবার এই বডি ক্রিমটা ব্যবহার করবেন, একদম আপনার গলা থেকে পায়ের গিরা পর্যন্ত একদম হোয়াইটেনিং হবে এবং যদি কালো দাগও থাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট দূর হবে। তো পুরো তারপরে আমরা রেখেছি একজিটিভ জিলানজি ব্র্যান্ডের, দেখুন একজিটিভ জিলানজি ব্র্যান্ডের সেই আইশ্যাডো প্লেটটা, একদম ভাইরাল একটা আইশ্যাডো প্লেট একজিটিভটা দেখুন জিলানজি ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। পুরো প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র আপুদের জন্য একুশশো নব্বই টাকা। এত কম দামে সর্বনিম্ন প্রাইজে আপনারা কোথাও এই মেকআপ প্যাকেজটা পাবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি চাশমি পাল একটা সিরাম থাকবে, হোয়াইটেনিং একটা পাল সিরাম থাকবে, তারপর থাকবে এনওএক্স এর একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে কিস বিউটি ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে, একটা হাইলাইটার থাকবে, তারপরে আপনার হান্ডিয়ানের একটা ব্লাশন থাকবে লিকুইড, তারপর থাকবে ফাইভ পিসের একটা ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে মিসরোজ ব্র্যান্ডের একটা থাকবে ফাউন্ডেশন, তারপর একটা সাদা কাজল থাকবে, তারপর একটা নোট কাজল থাকবে, তারপর একটা ব্ল্যাক কাজল থাকবে অটো, তারপর থাকবে এই কোরিয়ান বিউটির যে বডি ক্রিমটা সেই বডি ক্রিমটা থাকবে, তারপর ল্যাকমি ব্র্যান্ডের নাইনটি ফাইভের প্রাইমের ফেস পাউডার ম্যাট একটা ফেস পাউডার থাকবে, তারপরে থাকবে এখানে গোল্ডেন রোজের একটা আইলাইনার থাকবে, তারপরে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, তারপর এলিগালের যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের ব্লেন্ডার পাফ থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের আপনার লুজ পাউডার থাকবে, তারপরে থাকবে সে আলোচিত সে আপনার জিলান যে ব্র্যান্ডের এক যেটির যে শেরোটা, একুশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।